Free Fire in 2050। তো চলো FREE FIRE download করে আমি প্লে স্টোরে FREE FIRE search করতেছি। ও ভাই, 10,000 টাকা! নিচে কি লেখা? This game is only work on Garena phone. ওরে ভাই, গেমের দাম যদি 10,000 টাকা হয় তাহলে গেরিনা ফোনের দাম কত? আচ্ছা, এখানে ট্রায়াল অপশন আছে, চলো ট্রায়াল দিয়ে দেখি।
গরিবেরা গেম ডাউনলোড করে খেলেন।
আরে ভাই, এটা কি বললো? গরিবেরা গেম ডাউনলোড করে খেলেন মানে? ওহো, কি আর করার, চলেন গেমটা কিনেই খেলি।
मेरे तो एल लग गए।
তো ভাই 10,000 টাকা দিয়ে গেম যখন কিনেই ফেললাম, চলো ভিতরে ঢুকে গেমটা খেলে দেখি 2050 সালে গেমটা কেমন হয়ে গেছে। ও ভাই, অ্যাড your bank account, এটা কেন ভাই?
কারণ সামনে যেন গেম খেলতে আপনার কোনো অসুবিধা না হয়।
কি আর করার, গেম যেহেতু কিনেই ফেলছি তাহলে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করি। যাক, গেম তো অনেক ভালোই লাগতেছে, চলো খেলে দেখি। ও ভাই, এটা কি একটা অ্যাপ স্কিপ করা 5 টাকা? সিরিয়াসলি? এই অ্যাড ব্যানারগুলো স্কিপ করতে এখন 5 টাকা করে লাগবে? ওরে ভাই, কি আর করা, চলো স্কিপ করি। তো চলো এবার ম্যাচ শুরু করা যাক। ও ভাই, এটা কি? লো ক্লাস গান 50 টাকা, মিডিল ক্লাস গান 500 টাকা, আম্বানি ক্লাস গান 5000 টাকা। সিরিয়াসলি ভাই, সিরিয়াসলি? এখন এই গানের প্যাক কিনে আমাকে গেম খেলতে হবে? ও ভাই, আমি ভাই গরিব মানুষ ভাই, 50 টাকার লো ক্লাস গান নিয়ে খেলবো। তো দেখা যাক কি হয়।
ফ্রি ফায়ারে আপনাকে স্বাগতম।
তো ভাই এত টাকা যদি খরচ করেই ফেললাম তাহলে এবার গেমটা খেলেই দেখি। ও ভাই, 500 টাকা ইজেক্ট বাটন, বুঝছি এই গেম খেললে আজকে আমি ফকির হয়ে যাব। যাক ভাই, তাড়াতাড়ি ল্যান্ড হয়ে গেলাম। এখন দেখি আমার সামনে একটা এনিমি নামছে, দেখা যাক সামনের ঘরে যাই এদিক থেকে। আরে স্ক্রিনের সামনে এটা কি চলে আসলো?
যদি আপনি গেমের বাটন ব্যবহার করতে চান তাহলে ব্যাংকের এক্সেস দেন, ধন্যবাদ।
কি? আরে এই ব্যাংকের এক্সেস কেন চাচ্ছে? জাম্প করতে 2 টাকা, ফায়ার করতে 1 টাকা, মেডকিট নিতে 5 টাকা। ও ভাই, কি আর করার ভাই, ব্যাংকের এক্সেস দেওয়া লাগলো। গেরিনা লুটে পুটে খাচ্ছে একেবারে। ও ভাই, আমার সামনে এনিমি, দাঁড়াও একে একে মেরে নেই।
একজন নির্দোষ ইনিমিকে মারার জন্য আপনার অ্যাকাউন্ট থেকে 500 টাকা কেটে নেওয়া হলো, ধন্যবাদ।
আরে ভাই গেরিনা আর কত টাকা নিবি? এনিমি মারলে 500 টাকা? আরে ভাই গেমে এনিমি মারবো না তো কি মারবো? আরে ভাই পিছন থেকে কে যেন মারতেছে। ব্রাদার্স দাঁড়াও, আমি এখানে একটু মেডকিট নিয়ে পিছনে যে একটু হিল করি বা ঘরের ভিতরে যে একটু ক্যাম্প করি।
যদি আপনি গেমের মধ্যে লুকিয়ে থাকেন বা ক্যাম্প করার চেষ্টা করেন তাহলে আপনাকে গেম থেকে ব্যান করে দেয়া হবে, ধন্যবাদ।
ভাই এখানে কি গেম চলতেছে নাকি এখানে আমি নাটক দেখতে আসছি? ভাই রে ভাই, প্রত্যেকটা জিনিসে এদের সমস্যা। এ ভাই, এটা কি ছিল? ভাই সাহেব কি ক্যাম্প করতেছিল? এটা কেমন হইলো?
আপনার সামনের প্লেয়ারটি 1 লাখ টাকার পাওয়ার কিনে নিয়েছিল ও আপনার মতো গরিব না, তাই আপনি হেরে গেছেন।
ভাই রে ভাই, এটা কেমন গেম? ফায়ার করলে টাকা, জাম্প করলে টাকা, এনিমি মারলে টাকা। গেমে কতগুলো যে ফায়ার করছি, কতগুলো যে মেডকিট নিচ্ছে, আল্লাহ জানে আমার অ্যাকাউন্টের যে কি অবস্থা।
जो इसमें आया हूँ।